কল্পনা করুন যে আপনি হেঁটে বাড়ি ফিরছেন আর হঠাৎ পুলিশ আপনাকে থামিয়ে বলে যে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু অপেক্ষা করুন, পুলিশের কাছে কি কোনো ওয়ারেন্ট আছে? বাংলাদেশের পুলিশ কি আপনাকে গ্রেপ্তার করতে পারে? আসুন আমরা জানার চেষ্টা করি পুলিশ কি বিনা ওয়ারেন্টে কাউকে গ্রেফতার করতে পারে কিনা। প্রথমত, কোনো আমলযোগ্য অপরাধের সাথে জড়িত কোনো ব্যক্তি অথবা এরূপ জড়িত বলে যার বিরুদ্ধে যুক্তিসঙ্গত অভিযোগ করা হয়েছে অথবা বিশ্বাসযোগ্য খবর পাওয়া গেছে অথবা যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে, এরকম ব্যক্তিকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। দ্বিতীয়ত, আইনসঙ্গত কারণ ব্যতীত যার নিকট ঘর ভাঙ্গার কোনো সরঞ্জাম রয়েছে সেরূপ ব্যক্তিকে পুলিশ বিনা ওয়ারেন্টে আটক করতে পারে। এই আইনসঙ্গত কারণ প্রমাণ করার দায়িত্ব ওই ব্যক্তির। তৃতীয়ত, এই কার্যবিধি অনুসারে অথবা অন্য কোনো আইনের বিধান অনুসারে সরকারের আদেশ দ্বারা যাকে অপরাধী ঘোষণা করা হয়েছে এরূপ ব্যক্তিকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। চতুর্থত, চোরাই বলে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা যেতে পারে এরূপ মাল যার নিকট রয়েছে এবং যে এরূপ মাল সম্পর্কে কোনো অপরাধ করেছে বলে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা যেতে পারে এরকম ব্যক্তিকেও পুলিশ বিনা ওয়ারেন্টে আটক করতে সক্ষম। পঞ্চমত, পুলিশ অফিসারকে তার কার্যে বাধাদানকারী ব্যক্তি অথবা যে ব্যক্তি আইনসঙ্গত হেফাজত হতে পলায়ন করেছে অথবা পলায়নের চেষ্টা করে এরকম ব্যক্তিকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। ষষ্ঠত, বাংলাদেশ সশস্ত্র বাহিনী হতে পলায়নকারী বলে যাকে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা যেতে পারে এরকম ব্যক্তিকে ও পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। সপ্তম, বাংলাদেশে করা হলে অপরাধ হিসাবে শাস্তিযোগ্য হতো বাংলাদেশের বাইরে কৃত এরূপ কোনো কার্যের সাথে জড়িত ব্যক্তি অথবা এরূপে জড়িত বলে যার বিরুদ্ধে যুক্তিসঙ্গত অভিযোগ করা হয়েছে অথবা বিশ্বাসযোগ্য খবর পাওয়া গেছে অথবা যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে এবং যার জন্য সে প্রত্যর্পণ সম্পর্কিত কোনো আইন অনুসারে অথবা অন্য কোনোভাবে বাংলাদেশে গ্রেফতার হতে অথবা হেফাজতে আটক থাকতে বাধ্য এরকম ব্যক্তিকে বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। অষ্টম, কোনো মুক্তিপ্রাপ্ত আসামি যে নিয়ম লঙ্ঘন করে তার বাসস্থানের জায়গা বদল করার সংবাদ আদালতের নিকট গোপন রাখে এরকম ব্যক্তিকে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। নবম, যাকে গ্রেফতারের জন্য অন্য কোনো পুলিশ অফিসারের নিকট হতে অনুরোধ পাওয়া গেছে। যদি যাকে গ্রেফতার করা হবে তার এবং যে অপরাধ বা অন্য যে কোনো কারণে গ্রেফতার করা হবে সেই ব্যাপারে অনুরোধ প্রেরণ করেছেন।
সেই অফিসার উক্ত ব্যক্তিকে আইনসঙ্গতভাবে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন। সহজ ভাষায় বলা যায় যে ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারা অনুযায়ী পুলিশ ৯টি ক্ষেত্রে বিনা ওয়ারেন্টে যে কাউকে গ্রেফতার করতে পারে। ক্ষেত্রগুলি হল: ১. যদি কোনো ব্যক্তি আমলযোগ্য অপরাধে জড়িত থাকে অথবা এমন অপরাধ করার সন্দেহে যুক্তিসঙ্গত কারণ থাকে। ২. যদি কোনো ব্যক্তি আইনসঙ্গত কারণ ছাড়া গ্রেফতারি পরোয়ানা এড়িয়ে যায় বা পালানোর চেষ্টা করে। ৩. যদি কোনো ব্যক্তি চুরি যাওয়া সম্পত্তিসহ ধরা পড়ে এবং তার কাছে সেই সম্পত্তি সম্পর্কে কোনো সন্তোষজনক ব্যাখ্যা না থাকে। ৪. যদি কোনো ব্যক্তি পুলিশকে তার নাম, পরিচয় বা ঠিকানা জানাতে অস্বীকার করে বা মিথ্যা তথ্য দেয়। ৫. যদি কোনো ব্যক্তি সরকারি কর্মচারীকে তার দায়িত্ব পালনে বাধা দেয় বা বাধা দেওয়ার চেষ্টা করে। ৬. যদি কোনো ব্যক্তি বিদ্রোহে জড়িত থাকে বা বিদ্রোহের চেষ্টার সাথে জড়িত থাকে। ৭. যদি কোনো ব্যক্তি অন্য কোনো দেশের সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বা ষড়যন্ত্র করে। ৮. যদি কোনো ব্যক্তি মুক্তিপ্রাপ্ত অপরাধী হয় এবং আদালতের আদেশ ভঙ্গ করে। ৯. যদি কোনো ব্যক্তি জনশান্তি ভঙ্গ করে বা এমন কিছু করার চেষ্টা করে যা জনশান্তি ভঙ্গ করতে পারে, তাহলে এই ৫৪ ধারাটি পুলিশকে কিছু ক্ষেত্রে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার ক্ষমতা দেয়, তবে এর অপব্যবহার যাতে না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তাহলে বাংলাদেশি পুলিশ কি ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারে? হ্যাঁ, তবে শুধুমাত্র নির্দিষ্ট পরিস্থিতিতে। তবে তাদেরও আইনি সীমাবদ্ধতা রয়েছে। যদি আপনি কখনও এমন পরিস্থিতির মুখোমুখি হন, তাহলে আপনার অধিকারগুলি জানা আপনাকে আইনিভাবে লড়াই করতে সাহায্য করতে পারে। যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে আরও আইনি সচেতনতামূলক কন্টেন্টের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে।